নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল কিন্তু আমার আজকে রান্না হয়ে গেছে, যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেজন্য নিরামিষ রান্না হবে। তো আমার সকালে হয়ে গেছে কুমড়ো ভাতে আর ভেন্ডি ভাতে দিয়ে রান্না করা হয়ে গেছে। তো এখন ভাত খেয়ে নেব, খেয়ে নিয়ে কিন্তু দুপুরে রান্নাটাও করে নেব। দুপুরের জন্য নিরামিষই রান্না হবে, তো সেই জন্য দুপুরের রান্নাটা করে নিয়ে চলে এসেছি কিন্তু একেবারে ঠাকুর মন্দিরে। তোমাদেরকে সঙ্গে আর দেখালাম না, কারণ নিরামিষ রান্না, সেই জন্য আর শেয়ার করলাম না। তো চলে এসেছি ঠাকুর মন্দিরে। মা কিন্তু আগেই সব কিছু ধুয়ে মুছে রেডি করে রেখেছিলো, আর আমি এসেছি, এসে জাস্ট পুজোটা দিচ্ছি। তো এসে আগে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি আমার মাথায়, মামার মাথায় পুজোর সমস্ত জিনিসপত্র গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছি। আর তারপরে আমি এখানে পুজোটা সেরে নেব, নিয়ে তারপর তোমাদেরকে তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার পালন করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এবছর কিন্তু নির্জলা উপবাস করছি না, যেহেতু শরীরটা একটু অসুস্থ সেই জন্য। আর নিরামিষই খেয়েই করছি, অন্য অন্যবার নিরামিষই খাই না, কারণ নির্জলা উপবাস থেকে পুজোটা করার চেষ্টা করি। তো আজ এবছর আর সেটা হচ্ছে না, কি করব, ঠাকুর যেমনটা চাইবে সেরকমই তো হবে। তো আমি কিন্তু এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপটাও ধরিয়ে নিচ্ছি। আর এই সোমবারে কিন্তু আমরা ঘিয়ের প্রদীপ দিই। তো যেমন আমরা শুনে এসেছি যে সোমবারে সোমবারে ঘিয়ের প্রদীপ দিতে হয় শ্রাবণ মাসে, তো দিয়েছি। দিয়ে আমি এখানে ধূপ টুপগুলো ধরিয়ে নিয়েছি। আর সমস্ত জিনিস কিন্তু একবার মা এখানে গুছিয়ে রেখে দিয়েছিলো, আর আমি এখানে তো ঘড়িটা এনে সামনে রেখে দিয়েছি। তো আমি ভাবলাম একটা আচমন করে নিই, তারপরে এখানে আমি আচমন করছিলাম, করে হাতটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়া আমার হয়ে গেছে হাত। আর এবার ঘড়িতে কিন্তু আমি এখানে পঞ্চামৃত বানিয়ে নেব। দুধ, দই, ঘি, মধু, মিষ্টান্ন দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এখানে বাবার মাথায় জল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে পুজো করতে করতে কিন্তু মাও চলে এসেছে, মামাও চলে এসেছে, ওরা দুজনেই কিন্তু ঠাকুরকে জল দিয়েছে। দিয়ে তারপরে কিন্তু মা আর মামাম দুজনেই চলে গেছে। আর আমি এখানে ঠাকুরকে ভালো করে শুদ্ধ জলে আবার স্নান করিয়ে ভালো করে গা মুছিয়ে ঠাকুরকে চন্দন দিয়ে ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে, আর আজকে দ্বিতীয় সোমবার যেহেতু সেহেতু আতপ চাল দিতে হয়, অখণ্ড আতপ চাল। তো আমি অখণ্ড আতপ চাল ঠাকুরকে দান করেছি।
করে তারপর এখানে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে প্রথমে সিংহাসনে তুলে দিয়েছি, দিয়ে তারপরে আমি ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর পিছনে দেখো আমার মামাম না ঠাকুর প্রণাম করতে গেলে ও পিছন দিক থেকে কি করবে বুঝতেই পারে না। তো আজকের আমার সোমবারে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের বাড়ির পাশে ঠাকুরদাদের আজকের জমির চাতরে পাতা তোলা হচ্ছে, যেহেতু চাষের জমি রোয়া হবে। তো তোমাদের তারই কিছু পর্ব একটুখানি দেখানোর জন্য আমি চলে এসেছি রাস্তায়। দেখছো কীভাবে পাতা তোলা হয়। এই পাতাগুলো কিন্তু যখন ধান বুনেছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, হয়তো মনে আছে। তো সেই পাতা কিন্তু এত বড় বড় হয়ে গেছে। যেহেতু বন্যা বলতে আকাশ বন্যা হয়েছিল, প্রচণ্ড পরিমাণে বর্ষা, তার ফলে অনেকটা পাতা নষ্ট হয়ে গেছে। তারপরেও এই পাতাগুলো সার দিয়ে দিয়ে হয়েছে। তো সেই পাতাগুলো আজকের রুয়ে মানে তুলে রোয়া হবে। তো আজকের পর্বটা তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।